হ্যালো বন্ধুরা, welcome back to my channel Binith ব্লগে তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন তৈরি হয়ে যাচ্ছি একটু ছেলেকে নিয়ে। আর আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো হয়তো কোনো দরকারে বেরোচ্ছি। আসলে যাচ্ছি, ছেলের চোখে একটু সমস্যা হচ্ছে, তাই জন্য ওকে নিয়ে একটু চোখের ডক্টর দেখাতে। আর আমাদের বাড়ির সামনেই আছে যে হসপিটালটা, আই হসপিটালটা, সেখানেই আমি ওকে নিয়ে যাচ্ছি। প্রত্যেক বছরই আমি নিয়ম করে ওকে আই টেস্টটা করাই, কিন্তু এবছর জানি না কেন কিছুদিন আগেই করিয়েছিলাম, কিন্তু হুট করে বলছে মা আমার মাথা ব্যথা করছে আর চোখে একটু দেখতে সমস্যা হচ্ছে, চোখের ব্যাক সাইডটাও একটু ব্যথা ব্যথা হচ্ছে। তা ভাবছি অনেক দিন ধরে ফেলে রেখে লাভ নেই, যাই একটু দেখিয়ে নিয়ে আসি। তাই এখন তৈরি হয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি হচ্ছে একদম চোখটা টেস্ট করানোর জন্য। আর দেখো বাড়ির সামনে দিয়ে বেরিয়েও পড়েছি। আর জানো তো অত দূরের রাস্তা না আমার একা যাওয়া না খুব অসম্ভব হয়ে যায়, সেই জন্য যখনই ওর বাবা বাড়িতে থাকে তখনই আমি এই সমস্ত কাজগুলো মেটানোর চেষ্টা করি, আর আজকেও সেটাই করেছি। হসপিটালে এসেই আমি আগে কার্ডটা করিয়ে নিয়ে তারপরে চলে আসলাম টাকা জমা করতে, কেননা এখানে কিছু টাকা জমা করলে তারপরে হচ্ছে পুরোপুরি নামটা লেখানো হয়ে যায়। আর এখানে এক্সট্রা কোনো চার্জ লাগে না, চার্জ অনেকটা কম, কিন্তু দেখার এটাও না খুব ভালো, অনেক রকমভাবে টেস্ট হয় আর ডাক্তার অনেকভাবে চেক আপ করে, যেটা আমার বেশি বেশি পছন্দ হয়। আর সেই জন্য ওকে নিয়ে আমি এখানেই বেশিরভাগ আসি চোখটা টেস্ট করাতে। বাড়ির সামনেও আমার একজন ডক্টর বসে, একবার টেস্ট করিয়েছিলাম, কিন্তু ওইভাবে কিছু সেরমভাবে না আমার ভালো লাগেনি টেস্টটা, সেই জন্য এইখানে নিয়ে এসে আমি প্রত্যেক বছরই টেস্ট করাই। আর এই হসপিটালটায় এসে আমার সবথেকে বেশি ভালো লাগে কি বলতো, ফুল গাছগুলো দেখতে। এত সুন্দর সাজানো গোজানো ফুল গাছগুলো না বেশ মন কেড়ে নেয়। আর দেখো হসপিটালটার আমি বাইরে থেকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যদি প্রয়োজন মনে করো এখানে এসে তোমাদের I test করাতে পারো, আর খুব কম খরচে আর খুব ভালোভাবে টেস্ট এখানে করানো হয়। আর দেখো এখন ছেলেকে ডেকে নিয়েছে, আর এখানে ছেলেকে টেস্ট করাচ্ছে ডক্টর। আর যেহেতু আমার ছেলের চোখে একটু সমস্যা আছে, মানে আগেও ছিল, আগেও সেটা ধরা পড়েছিল এখানে এসেই, কিন্তু ওষুধ মারফত ডাক্তার বলেছিল ঠিক হয়ে যাবে। কিন্তু এখন যে টেস্টগুলো হলো, এখন দেখে বললো এটা ওষুধের দ্বারা ঠিক হবে না, ওকে চশমা নিতেই হবে। কেননা আমার ছেলের চোখে বাচকের পাওয়ারটা এতটা বেশি যে আমি সেটা বুঝতেও পারিনি। এই জন্য ডাক্তার যখন আমাকে ডাকলো তখন আমাকে ক্লিয়ার করে সব বললো যে ও বাঁ চোখে একদমই অস্পষ্ট দেখে এবং ডান চোখটা ক্লিয়ার দেখে। আর আমি প্রথমে না ভয় পেয়ে গেছিলাম যে আমি তো ওকে প্রত্যেক বছরই চেক আপ করাই, তা হট করে কেন এরকম হয়ে গেল। তা দেখছি যে না, এটা কখন এরকম পাওয়ার চলে আসে, ডাক্তার বলছে এটা হুট করেই হয়ে যায়, সেটা কোনো ভয়ের কিছু নেই, আবার ও যদি কন্টিনিউ চশমাটা পরে আবার এটা ঠিকও হয়ে যাবে। আর দেখো আমরা এখন অনেকক্ষণ ধরে বসে থেকে একদম টায়ার্ড হয়ে গেছি। ছেলেও বলছে মা আর ভালো লাগছে না। আসল কথা অনেকগুলো টেস্ট হওয়ার পর ছেলের চোখে এমনভাবে একটা টেস্ট হলো যে ছবার ধরে ওষুধ দিয়ে তারপরে ওকে টেস্টটা করাতে হয়েছে প্রত্যেক 15 মিনিট গ্যাপে গ্যাপে। আর সেই জন্যই আমরা এখন ওই ওষুধটা দিয়ে ছেলেকে সেজন্য ওখানেই বসে আছি। আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 11টার সময়, আর ঢুকতে ঢুকতে বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় অনেকটা লেট হয়ে যাবে মনে হচ্ছে, বুঝতে পারছি না কখন হয়তো বাড়ি ফিরতে পারবো। অনেকক্ষণ বসে থাকার পর ছেলে বলল, মা আমার খুব খিদে পেয়েছে, আসল কথা তুমি এখান থেকে কেক টেক বিস্কুট যা পারো তুমি কিনে নিয়ে আসো। তাই বেরিয়ে পড়েছি একটু হসপিটালের সামনে, যদি কোনো দোকানপাট পাওয়া যায় হয়তো একটু কেক বিস্কুট কিনতে পারবো, সেই জন্যই। তা বেরিয়ে দেখছি আশেপাশে সেরকমভাবে কোনো দোকান নেই, আছে শুধু একটাই দোকান যেখানে চা বিস্কুট তারপরে কেক টেক পাওয়া যাচ্ছে। তাই ভাবলাম আর দেরি না করে যাই, ওখান থেকে গিয়ে একটা কেক বিস্কুট কিনেই নিই, কেননা কখন আমাদের বেরোতে হবে এখান থেকে আমরা নিজেরাও জানি না। এবার ততক্ষণ একটা বাচ্চার খিদে পেয়ে যাচ্ছে যখন, এবার কিছু তো একটা দিতেই হবে। আমরা ধরো কেক বিস্কুট পছন্দ না করলে অন্য কিছু খেতে পারবো, চাটা হয়তো খেতে পারবো, কিন্তু ওকে তো সেটা দিতে পারবো না। আর তেমনি আজকে পড়েছেও না ভীষণ গরম। তারপরে ছেলের জন্য নিয়ে নিলাম একটা বাপুজি কেক, কেননা বাপুজি কেকটা ও যেমনি পছন্দ করে আমিও তেমনি খুবই পছন্দ করি। আর অন্য প্যাটিস কেকের থেকেও বাপুজি কেকটা আমার ভীষণ পছন্দ হয়। আর তারপরে এখান থেকে একটু চাও নিয়ে নিয়েছি, আর চাটা খেয়ে তারপরে চলে যাব সোজা আবার হসপিটালের ভেতরে। তারপর ওর যে চোখে মেডিসিনগুলো ছিল সেইগুলো কিছুক্ষণের জন্য দিয়ে, মানে প্রায় 1.5 ঘন্টা ধরে দিয়ে ছবার করে চোখের মণিটা যখন বড় হয়েছে তখন ডক্টরও দেখানো হয়ে গেছে, কিন্তু ডক্টর আজকে পাওয়ারটা দিতে পারেনি। যেহেতু চোখে যে মেডিসিনগুলো পড়েছে তার সাইড এফেক্ট হচ্ছে 3 দিনও চোখে ঝাপসা দেখবে। এই জন্য ডক্টর বললো যে 1 সপ্তাহ পর ছেলেকে আবার চেক আপে নিয়ে আসতে, তারপরে উনি গিয়ে হচ্ছে পাওয়ারটা সেট করে দেবে। তো আজকে তাই জন্য আমরা বাড়ি ফিরে যাচ্ছি, যেহেতু চোখের পাওয়ারটা সেভাবে সেট করা হলো না। আবার নেক্সট আমরা বৃহস্পতিবার এসে চোখের পাওয়ারটা আবার সেট করব। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলটা কিন্তু লাইক করতে ভুলবে না। তো আমাদের যেহেতু ডক্টর দেখানো হয়ে গেছে সেই জন্য এখন আমরা চলে যাচ্ছি সোজা বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তাটা দেখেছো ভীষণ ফাঁকা, যেহেতু এখন বাজে প্রায় 3:30, আর এই টাইমে এত গরমের মধ্যে এই রাস্তায় থাকা মানে একদম মানে কষ্টকর, যেটা আমরা বুঝতে পারছি। একেবারে মুখ চোখ পেঁচিয়ে অনেক কষ্ট করে এখান থেকে ফিরতে হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। চলো আজকের মতো টাটা।